কোনো এক বড় জলাশয়ে নানা প্রকার জলচর প্রাণী একসঙ্গে বাস করত। নিরিবিলি এই জলাশয়ে মনের আনন্দেই তারা বাস করত। এতই গভীর ছিল জলাশয়টি যে দুই এক বছর তেমন বৃষ্টি না হলেও জল শুকিয়ে যেত না। একটা কথা আছে না, যেখানে শিকার সেখানেই শিকারি। ওই জলাশয়ে আছে প্রচুর মাছ, ব্যাঙ, শুশুক, শামুক, কাঁকড়া। ওই জলাশয়ের তীরের গাছে গাছে বাসা বেঁধে থাকতো বকরা। উদ্দেশ্য একটাই, আর সেটা হলো জলাশয়ের মাছ, ব্যাঙ ইত্যাদি যারা মনের আনন্দে ঘুরে ফিরে বেড়াতো তাদের সুযোগ পেলেই ধরে ধরে খাওয়া। হাঁটু জলে এক পায়ে দাঁড়িয়ে থাকতো সেন দৃষ্টি দিয়ে। জলের উপর কেউ ভেসে উঠলেই তার আর রক্ষা নাই। এদের মধ্যে একটি বক ছিল বুড়ো, অনেক বয়স হয়েছে তার। বয়সের ভারে তার আর চলবার শক্তি নাই। কিন্তু জলাশয়ের ধারে না গেলে তো আর খাবার জুটবে না, আর না খেয়ে তো কেউ বাঁচতে পারে না। বাঁচার জন্য কিছু খাদ্য তো চাই। বুড়ো বকের একটা বুদ্ধি খেলে গেল মাথায়। জলাশয়ের ধারে গিয়ে বেশ ইনিয়ে বিনিয়ে কাঁদতে লাগলো সে। এই সময় একটা কাঁকড়া যাচ্ছিল সেখান দিয়ে। বককে এইভাবে কাঁদতে দেখে তার খুব কৌতূহল হলো। সে ব্যাপারটা কি জানবার জন্য বকের কাছে গিয়ে অতি আন্তরিকতার সঙ্গে বলল, বক মামা, তুমি এমন করে কাঁদছো কেন? কি হয়েছে তোমার? কি জন্য তোমার এত দুঃখ? তুমি কি আজ কিছু আহার সংগ্রহ করতে পারোনি? বক বলল, ভাগ্নে, তুমি ঠিকই ধরেছ, আমি আহার ত্যাগ করেছি। এখন আমার অনশন ব্রত চলছে। আমি আর এখন কোনো মাছকে খাই না।
কাঁকড়া বলল, তা মামা, তোমার এই বৈরাগ্যের কারণটা আমাকে বলবে কি? বক বলল, শুনবে সে কথা? তবে শোনো, আমি এই জলাশয়ের ধারে জন্মেছি, আর এখানেই বাকি জীবনটা কাটিয়ে আজ বৃদ্ধ হয়েছি। শুনলাম আজ থেকে বারো বছর অনাবৃষ্টি চলবে এবং তার ফলে জলাশয়, নদী সমস্ত শুকিয়ে যাবে। কাকড়া বলল, এমন সর্বনাশের কথা তুমি কার কাছ থেকে শুনলে মামা? বক বলল, এক দৈবজ্ঞের কাছে শুনেই তো আমার এই কান্না। আমার নিজের জন্যে আমি ভাবি না, আমার তো পরপারে যাওয়ার সময় হয়ে এসেছে। আমি আর কদিন যাদের সঙ্গে এত বছর কাটালাম, তারা আমার চোখের সামনে জলের অভাবে শুকিয়ে মরবে, এ আমি চোখের সামনে দেখব কি করে? অবশ্য এই জলাশয়ের অনেকেই অন্যত্র কোনো গভীর জলাশয়ে সময় থাকতেই চলে যেতে শুরু করেছে, কিন্তু যাদের নিজেদের যাওয়ার শক্তি নেই তাদের জন্যই আমার বিশেষ চিন্তা। কাঁকড়া বকের মুখে এই দুঃসংবাদ শুনে অন্যান্য জলচর প্রাণীদের গিয়ে খবরটা জানালো। মাছ, কাছিম প্রভৃতি জলচর প্রাণীরা খবরটা শুনেই বকের কাছে ছুটে এলো। বক মামা, আমাদের এখন উপায়?
আমরা কি সব শুকিয়ে মরবো জলের অভাবে?
আমরা মরবো জলের অভাবে?
একটা বিহিত তোমায় আমাদের বাঁচাও।
একটা বিহিত তোমায় করতেই হবে, আমাদের বাঁচাও।
করতেই হবে,
বক মনে মনে খুশি হয়ে বলল, উপায় একটা আছে। এই জলাশয় থেকে কিছুটা দূরে গভীর জলপূর্ণ একটা জলাশয় আছে, জলপদ্মে ভরা। সেই জলাশয়ের জল বছরের পর বছর অনাবৃষ্টি হলেও শুকোবে না। সেইখানে তোমাদের যেতে হবে। একটি মাছ হতাশ হয়ে বলল, কিন্তু কি করে তা সম্ভব? আমাদের তো আর পাখা নেই যে উড়ে চলে যাব সেখানে। ডাঙার উপর দিয়ে এত দূর যাব কি করে?
বক বলল, সে কথা না ভেবেই কি আর বলছি, তোমাদের জন্য আমি আমার প্রাণ দিতেও প্রস্তুত। তোমাদের সকলকে একে একে আমি পিঠে করে সেই জলাশয়ে পৌঁছে দেব। তোমরা রাজি আছো কিনা দেখো। সকলেই আগে যাবার জন্য ব্যস্ত। তখন বক একে একে সকলকেই নিয়ে যাবার প্রতিশ্রুতি দিয়ে একে একে তাদের পিঠে করে নিয়ে জলাশয়ের কিছুটা দূরে পাথরের উপর আছড়ে মেরে মনের আনন্দে খেতে লাগলো। এইভাবে দিনের পর দিন চলতে লাগলো। কাঁকড়া দেখল তার তো যাওয়া হচ্ছে না, তাই একদিন বকের কাছে গিয়ে মনের দুঃখে বলল, মামা, তোমার সঙ্গে আমারই আগে কথা হয়েছিল, অথচ আমাকেই এখনো এখানে ফেলে রেখেছ, এটা কি তোমার ঠিক বিচার হচ্ছে? বক কথাটা শুনে ভাবল, অনেক দিন থেকে মাছ খেয়ে খেয়ে অরুচি ধরে গেছে, আজ একটু মুখ পাল্টানো যাক। তাই বলল, তাই তো, খুব অন্যায় হয়েছে, বেশ আমার পিঠে চড়ে বসো, এখনই তোমাকে পার করছি। কাকড়া দূর থেকে পাথরের উপর মাছের কাঁটা ও রক্তের দাগ দেখে ভয়ে শিউরে উঠল। বলল, মামা, আর কত দূর? জলাশয় তো দেখছি না। সেই পাথরের কাছে নিয়ে গিয়ে বক বলল, জলাশয় আমার এই পেটের মধ্যে, এবার তোকেও এর মধ্যে ফেলবো। বক ভেবেছিল কাঁকড়া জলচর প্রাণী, কাজেই ডাঙার ওপর ওর কোনো শক্তি নাই, তাই কাজে না করে মনের ইচ্ছে আগেই প্রকাশ করে ফেলল। কাঁকড়া বুঝতে পারল বকের শয়তানি। সে আর কিছু মাত্র বিলম্ব না করে দুই তীক্ষ্ণ দাঁড়া দিয়ে প্রাণপণে চেপে ধরল বকের সুন্দর সরু গলাটি। ধর আর মুন্ডু আলাদা হয়ে পড়ে গেল সেই পাথরটির উপর।
এই যে গল্পটা তোমাদেরকে শোনালাম, এই গল্পটা আসলে শেয়াল তার কাক বন্ধুকে বলেছিল। এইবার কোন ঘটনার পরিপ্রেক্ষিতে বলেছিল সেই গল্পটা নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি পরের ভিডিওতে। তোমরা আমার সঙ্গে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর হ্যাঁ, নোটিফিকেশন বেল কিন্তু একেবারেই বাজাতে ভুলে যেও না। তাহলে আমি যখন এই পরের গল্পটা তোমাদের কাছে নিয়ে আসবো তখন আর তোমরা পাবেই না। তাই ঝটপট। আর হ্যাঁ, সবাই ভালো থেকো, খুব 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 ভালো থেকো। সামনে পুজো আসছে, অনেক আনন্দ করো। টাটা।